বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই শাকগুলা আমার আমেরিকার বাড়ির সামনের বাগানে, এটা জুগিনি পাতা, এটা ডাঁটা শাক, অনেক ডাঁটা শাক হয়েছে, এগুলো সব ডাঁটা শাক। এগুলো আমি বুনি নাই, একাই হয় প্রতি বছর। এটা বৌতা শাক, আমি একটা পাঁচমিশালী সাগের ভাজি করব। আমি চারটা নিয়েছি জুগিনি পাতা আর ডাঁটা শাক আর ডাঁটা শাক আর বৈতা শাক, আর পিছনের বাগান থেকে কিছু লাউর পাতা এটাতে মিক্স করব। সব ধরনের শাকগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন একটা বড় একটা পাতিলে কিছু দিছি আর আস্তে আস্তে দেব। আপনাদের দেখিয়ে কী কী নিয়েছি। এর মধ্যে লাউর পাতা আছে, জুগিনির পাতা আছে, ডাঁটার আছে, ডাঁটা শাক আছে, তারপরে আপনার বৈতা শাক আছে, আরও নানান ধরনের শাক আছে। এখন এগুলা হালকা একটু লবণ দিয়ে ঢাকবো না, ঢাকা ছাড়াই আমি একটু রান্না করব পাঁচ ছয় মিনিটের জন্য। তারপরে, কারণ ঢাকলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। তারপরে ভাজি করবো। এখন আমি জালটা ধরিয়ে দিলাম আর হালকা একটু লবণ দিয়ে দেব। আমি শাকটা ঢাকি নাই, কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি, আর একটু লবণও দিয়ে দিয়েছি অলরেডি। এখন আমি কিছুক্ষণের ভিতরে এই শাকটাকে বাগার দেব। দেখেন হয়ে গেছে। আর হয়তো দুই মিনিটের মতন রান্না করব অথবা এক মিনিটের মতো রান্না করব, তারপরে বাগার দেব। দেখেন কালারটা কত সুন্দর, একেবারে গ্রিন, সবুজ। কড়াইতে তেল দিয়ে দিলাম। আর প্রথমে দেবো শুকনা মরিচ। শুকনা মরিচটা ব্রাউন কালার হয়ে গেলে তখন আমি রসুন আর পেঁয়াজ দেবো। আগে এটা ব্রাউন কালার করতে হবে। মরিচটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন রসুনটা দিয়ে দেব। রসুনের সাথে পেঁয়াজটাও দিয়ে দেব। এগুলাও ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দেব আস্তে আস্তে। দেখেন শাকটা কত সবুজ। এটাই এই শাক রান্নার একটাই টিপস, যে শাকটা না ঢেকে রান্না করলে সবুজ থাকবে। অল্প অল্প করে দিয়ে নেড়ে দিচ্ছি, কারণ অনেকগুলা শাক। এভাবে সবগুলো আমি শাকগুলা মিক্স করে নেব। আমার পাঁচমিশালী সাগের ভাজি রেডি। আমি সব কিছু আপনাদের সহজভাবে দেখিয়ে দিয়েছি। এভাবে আপনারা করবেন, খাবেন, দেখবেন অনেক মজা পাবেন। আর এই শাকের একটাই টিপস, সেটা হলো শাকটা গ্রিন থাকবে যদি না ঢাকেন, ঢাকতে পারবেন না, ঢাকলে শাকের কালার নষ্ট হয়ে যাবে। তা আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সাথেই থাকবেন, বাকি আল্লাহ ভরসা। ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।